মুছর দোয়ান মানে একজনর নাম আছিল মুসু, এই মুসুয়ে চার দোয়ান গইত্তো এবং বাজমালর দোয়ানও গইত্তো প্রথম ইন পাকিস্তান আমলত। তো এই বের নাম মুসু, এই মুসুর দোয়ান।
এটাই হচ্ছে মির্জাপুরের চারিয়া সেই ঐতিহাসিক মুছার দোকান, যেটির নাম মানুষের মুখে মুখে রয়েছে। কেন এই মুছার দোকান হয়েছে, কি তার ইতিহাস, সে সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব।
ঐতিহাসিক চারিয়া মুছার দোকান চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মির্জাপুর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডে আনুমানিক ১৯৫৫ সালের দিকে স্থানীয় এক ব্যবসায়ী মুছা সওদাগরের চায়ের দোকান ছিল এখানে। তার নাম অনুসারে এই জায়গাটির নামকরণ করা হয় বলে জানা যায়। হাটহাজারী উপজেলার মির্জাপুরের এই স্থানটি মুছার দোকান নামেই ব্যাপক পরিচিতি রয়েছে। বাস, সিএনজি অটোরিকশা সহ সব যানবাহন চালকরা এই প্রসিদ্ধ জায়গাটির নাম দূর দূরান্তে পৌঁছে দিয়েছেন। হাটহাজারী ছাড়াও পার্শ্ববর্তী ফটিকছড়ি, রাউজান, খাগড়াছড়ি, রামগড় সহ সব এলাকার মানুষের কাছেই এই জায়গাটি মুছার দোকান নামে সমাদৃত।
ওই এই বের নাম মুসু, এই মুসুর দোয়ান। এই মুসুর দোয়ান হইতে হইতে মুসুর দোয়ান প্রকাশ্য অই গিয়ে পাকিস্তান আমল হইতে। তো এই বাসে, ট্রাকে, ট্যাক্সি, রিক্সা পরিচিত স্টেশন মুসুর দোয়ান। বুঝছন না? তো এই মুসুর দোয়ানর দইন সাইডে যে ইয়ের হলঘর। প্রথমে এই হলঘর অইয়ে। হলঘর এ হতাল্লাই মুসুর দোয়ান হলঘর বুলি নাম পরিচয়। মুসুর দোয়ানর সামান্য উত্তর পাশে মুরিয়াট। মুরিয়াটের সামান্য উত্তরে মইগ্যাট। মইগ্যাটের সামান্য উত্তরে এই বোয়াজ্জাট। বোয়াজ্জাটর সামান্য সংলগ্ন বাজাই একবারে ইয়ান অইলদি সরকার হাট। ওরে চিনি, ও আঁরার আত্মীয় লাগে এবং ও মারা গিয়ে যে এখন দেরি অর। প্রায় 20-25 বছর ইন্দি অই যার গই।
জানা যায়, চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়ক যখন সরু কাঁচা রাস্তা ছিল, তখন এই মুছা সওদাগর চায়ের দোকান প্রতিষ্ঠা করেন। তখন থেকেই মূলত মুছার দোকান হিসেবে পরিচিতি লাভ করে। পরে তিনি মুদি দোকান প্রতিষ্ঠা করেন, যা এখনও চলমান রয়েছে। এই জায়গাটিতে কখনো হাট বাজার না বসলেও মুছার দোকান নামে বেশ পরিচিত একটি জায়গা। স্থানীয় এই ব্যবসায়ী প্রথম দোকান দিয়ে যাত্রা শুরু করলেও বর্তমানে এখানে প্রায় শখানেক দোকান রয়েছে। ব্যবসা প্রতিষ্ঠান ছাড়াও রয়েছে দেয়াংপাড়া জামে মসজিদ, চারিয়া কমিউনিটি সেন্টার, চারিয়া শাপলা সমাজ কল্যাণ কেন্দ্র, কমিউনিটি সেন্টার, আন নোমান ইন্টারন্যাশনাল তাহফিজুল কোরআন মাদ্রাসা সহ বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান। পার্শ্ববর্তী একটি বিশাল দিঘি সমেত পুকুরও রয়েছে।
হাটহাজারী পৌর সদর থেকে প্রায় 6 কিলোমিটার উত্তরে মুছার দোকান অবস্থিত। এর পরপরই রয়েছে মুহুরীহাট, সরকারহাট সহ বিভিন্ন জনগুরুত্বপূর্ণ জায়গা। এক সময় দোকানপাট কম থাকলেও বর্তমানে দোকানপাট ও ব্যবসা বাণিজ্য বেড়েছে এই মুছার দোকান এলাকায়। জায়গাটি একসময় অনুন্নত থাকলেও কালের পরিক্রমায় বেশ উন্নত হয়েছে। হাটহাজারী উপজেলার ঐতিহাসিক এই জায়গাটি সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করলাম। আগামীতে অন্য কোনো ঐতিহাসিক বিষয় নিয়ে আপনাদের জানানোর প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। ভিডিওতে আপনার মতামত দিতে ভুলবেন না।